আ/ত্ম/হ/ত্যা না, হত্যা করা হয়েছে তাকে।
আমার বোন যে রুমে ছিল সে রুমে হয়েছে পরে গলায় দড়ি দিয়ে টাঙ্গিয়ে রাখা হয়েছে ওকে।
আমার বোন যে যে রুমে গলায় দড়ি দিয়েছে তার পাশের রুমের টিন খোলা, তার মাথার উপর টিন খোলা, তাকে ইচ্ছা করে মানে প্ল্যান করে মারা কি করা হয়েছে, ধারণা করা হয়েছে।
শুনছি সকালবেলায় যে মেয়ে গলায় দড়ি দিয়েছে, আর মেয়ে কুষ্টায় নিয়ে নিয়ে যাইতে এখন মরে গেছে কি গাংনি মরে গেছে আমরা বলতে পারিনি। কুষ্টায় হলে শ্বশুর মানে শাশুড়ি ননদ ননদ আমার বোনের কাছে বোনের কাছে পালিয়ে গেছে যে আমি খেতা কাপড় নিয়ে তাড়াতাড়ি আসছি, খুব অসুস্থ এই বলে পালিয়ে গেছি। আর শাশুড়ি ওইখানে নিয়ে পালিয়ে গেছে।
পালাই গেল অবশ্যই তারা কোনো দোষ করছে, না হলে পালাবে কেন? সে সে তো থাকতেই পারে, তার তো আপন ভাইয়ের মেয়ে, সে সে থাকবে সাথে, সে পালাবে কেন? তার মেয়ে জামাই সে সবাই পালিয়ে গেছে। পালিয়ে যাওয়াতে আমাদের সন্দেহ হয়েছে যে তাদের কোনো দোষ আছে। মারধর করার কথা বলতে পারবো না, তাদের মারধর করতে দেখে হয়তো কথা খালি মারলেই তো সবকিছু হয় না, কথার মাধ্যমে অনেক কিছু হয়। এখন কি হয়েছে না হয়েছে এখন আল্লাহ ভরসা, আল্লাহ জানে।
মেয়েটার নাম হয়েছে লিপি, ওনার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, কিন্তু সেই মেয়েটা এরা মাইরি শুনছি নাকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। তারপরে এই বাড়িতে যারা পরিবারের লোক আছে তারা সবাই পালিয়ে গেছে। তাতে সবাই জনগণ বা সাধারণ মানুষ, প্রশাসনের লোক সন্দেহ করছে যে তাকে হয়েছে মাইরি ঝুলিয়ে রাখা হয়েছে। এটা হয়েছে আ/ত্ম/হ/ত্যা না, হত্যা করা হয়েছে তাকে।
আমরা কি চাই? শাস্তি চাই অপরাধীর।
আমরা চাই সুষ্ঠু তদন্ত করি তার দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন দরকার আছে, শাস্তি চাই আমরা। প্রশাসনের উপরে জোর দাবি আমাদের, অনুরোধ করছি তারা জানে চব্বিশ ঘন্টার ভিতরে আসামি জানে গ্রেপ্তার করে।